নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের উপভোক্তারা এতদিন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা অনেকেই আবেদন করে পাচ্ছিলেন না। দুয়ারে সরকার ক্যাম্পে, পঞ্চায়েতে, বিডিও অফিসে অনেক জায়গায় আবেদন করেছেন, কিন্তু টাকা আপনারা পাচ্ছিলেন না, আপনাদের নাম উঠছিল না। এবার খুশির খবর, নতুনরাও কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। সে ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে সুখবর জানিয়ে দেওয়া হয়েছে। কি সেই সুখবর বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যেই 50,000 নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা ঢোকা শুরু হবে। 2021 সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে 1000 টাকা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকের জন্য 200 টাকা করে দেয় কেন্দ্র। 80 ঊর্ধ্বদের জন্য কেন্দ্র সরকার দেয় 300 টাকা। মানে এই বিষয়টা একটু বোঝাচ্ছি, দেখুন, 60 থেকে 80 বছর যাদের বয়স তাদের ক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় 200 টাকা, আর রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে 800 টাকা, মানে টোটাল 1000 টাকা দেয়। আর 80 বছরের বেশি যাদের বয়স তারা যখন বার্ধক্য ভাতা পাচ্ছে তাদের ক্ষেত্রে রাজ্য সরকার দিচ্ছে 700 টাকা আর কেন্দ্র সরকার দেয় 300 টাকা। এই 1000-এর মধ্যে বাকি টাকা দেয় রাজ্য, যেটা আপনাদেরকে বললাম। ফলে প্রতি মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় 150 কোটি টাকার অধিকাংশই দিতে হয় রাজ্যের কোষাগার থেকেই। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়ব কেন? তাই কেন্দ্রীয় পোর্টালে এই 50,000 নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার 20,65,000 মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্রের। বর্তমানে প্রাপকদের সংখ্যা 20,15,000, ফলে আরও 50,000 উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রের। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমেও কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক 1000 টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী। সুতরাং এতদিন আপনারা যারা আবেদন করেও টাকা পাচ্ছিলেন না, তাদের কিছু জনের শিকে ছিঁড়তে চলেছে, অর্থাৎ কিছু জন টাকা পেতে চলেছে। অনেকেই তো আবেদন করেছিলেন, জানি লক্ষ লক্ষ উপভোক্তা টাকা এখনও পান না। তো তাদের মধ্যে 50,000 উপভোক্তা কিন্তু যারা দুয়ারে সরকার বলুন বা পঞ্চায়েতে বলুন বা বিডিও অফিসে আবেদন করে রেখেছিলেন, নতুন উপভোক্তা যারা, তারা কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো খুব শিগগিরই নাম তোলার পর তারা টাকা পেতে শুরু করবে। আশা করা যায় সামনের মাস থেকে কিন্তু নতুন উপভোক্তারা তারা টাকা পেতে শুরু করবে। এই ছিল আজকের আপডেট। আপনি টাকা পান কিনা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।